Hlw viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বাংলাদেশের রাস্তায় অল্প কিছুদিনের মধ্যেই জনপ্রিয় হয়ে ওঠা এক অপারেটর হলো এভারগ্রিন ট্রান্সপোর্ট। ঢাকা কক্সবাজার রুটে স্লিপার বাস দিয়ে যাত্রা শুরু করে এভারগ্রিন ট্রান্সপোর্ট। আজকের ভিডিওতে তাদের ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। দুই হাজার তেইশ সালে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটের মাধ্যমে যাত্রা শুরু হয় এভারগ্রিন ট্রান্সপোর্টের। একটিমাত্র রুট দিয়ে যাত্রা শুরু করলেও বর্তমানে তারা বেশ কয়েকটি রুটে সুনামের সাথে সার্ভিস দিচ্ছে। বর্তমানে তাদের রুটগুলো হলো ঢাকা চট্টগ্রাম কক্সবাজার, চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী নাটোর থেকে চট্টগ্রাম কক্সবাজার এবং ঢাকা রাঙামাটি। এবার আসা যাক তাদের ভাড়ার ব্যাপারে। ঢাকা থেকে রাঙামাটি তারা শুধুমাত্র নন এসি বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। এই রুটে তাদের নন এসি বাসের প্রতি সিটের ভাড়া আটশো সত্তর টাকা। ঢাকা থেকে চট্টগ্রাম তাদের স্লিপার কোচ বাসের ভাড়া বারোশো টাকা এবং বিজনেস ক্লাসের ভাড়া নয়শো টাকা। ঢাকা থেকে কক্সবাজার স্লিপার কোচের ভাড়া ষোলোশো টাকা এবং বিজনেস ক্লাসের ভাড়া চোদ্দোশো টাকা। ঢাকা থেকে রাজশাহী রুটে স্লিপার কোচের ভাড়া তেরোশো টাকা, চাঁপাইনবাবগঞ্জে চোদ্দোশো টাকা এবং নাটোরে বারোশো টাকা। ঢাকা থেকে রাজশাহী বিজনেস ক্লাস বাসের ভাড়া এক হাজার টাকা। তাদের এই ভাড়াগুলো পুরোপুরি ফিক্সড না, আপনারা চাইলে দামাদামি করে কমিয়ে নিতে পারেন। এছাড়া টিকিট বুকিংয়ের জন্য আপনারা উপরে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ঢাকায় আরামবাগ, ফকিরাপুল, পান্থপথ, কল্যাণপুর, আবদুল্লাপুর, টেকনিক্যাল, গাবতলী, হেমায়েতপুর, চিটাগাং রোড, বাড্ডা, শনির আখড়া, সাভার, নবীনগর ও বাইপাইলে তাদের কাউন্টার আছে। চট্টগ্রামে দামপাড়া, ভাটিয়ারি, ছোট কুমিরা, সীতাকুণ্ড, একেখান মোড়, বাইজিদ লিং রোড এবং কক্সবাজারের ঝাউতলা, সুগন্ধা পয়েন্ট ও ডলফিন মোড়ে তাদের কাউন্টার আছে। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোরের বিভিন্ন জায়গাতেই তাদের কাউন্টার আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এভারগ্রিন ট্রান্সপোর্টের বাসে আপনার ভ্রমণ অভিজ্ঞতা কমেন্টে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।